আমার বাচ্চা কি ভালো হবে? একটি ছোট্ট প্রশ্ন যা আমাদের কাছে বহু বাবা মা এসে জিজ্ঞাসা করেন। এর উত্তরে যা লুকিয়ে রয়েছে সেটা অস্বাভাবিক, এবং আজ এই ভিডিওতে বসে শেষ পর্যন্ত শুনুন, আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা যেখানে থাকুক কি আউটকাম সম্ভব। বাবা মা এই প্রশ্নটা করেন নিতান্তই অসহায় একটা জায়গা থেকে, কারণ চারিদিকে তারা শুনেছেন যে আপনার বাচ্চা ভালো হবে না, আপনার বাচ্চার উন্নতি হবে না। যখন অটিজম বা এই ধরনের শব্দ তারা শোনে, তাদের মনে ভয় হয়। আপনাদের মনে ভয় হওয়া স্বাভাবিক, কারণ আপনারা শুনেছেন এগুলো ভালো হয় না, লাইফ লং কন্ডিশন। কিন্তু আপনাকে জানাতে চাইবো যে বহু মিথ্যা আপনারা আজ সত্যি মেনে বসে আছেন, এবং যদি আমি আপনাকে এটা না ধরিয়ে দিই, আমি আপনার ক্ষতি করব। বাস্তবে যে আপনার বাচ্চা যে বয়সের হোক না কেন আউটকাম সম্ভব, কিন্তু তার জন্য একটা প্রসেস আছে। যতক্ষণ এই প্রসেস বুঝবেন, মাঝখান থেকে র্যান্ডাম যে কোনো কিছু করে আউটকামস আসবে না। সুতরাং আপনার বাচ্চার আউটকামস কি চাইছেন পরিষ্কারভাবে যদি আপনার কাছে ডিফাইন না থাকে, তাহলে কিন্তু আপনি পাবেন না।